ছোটখাটো, আমার আপনার থেকেও ছোট।
হ্যাঁ, আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু আসবো সবাই।
না না দিদি, ব্যবহারটাই মেন, তোমাদের এত ভালো ব্যবহার।
এই যে চাঁদপাড়া কোথায় বাঘাযতীন, চাঁদপাড়া কোথায় বাঘাযতীন, সেই চার সাড়ে চারটায় গাড়ি ছেড়েছি, আমি মনে হয় আটটায় এসে পৌঁছাইছি।
আপনারও যেমন বাঙালি হোটেল, আমারও একটা বাঙালি হোটেল আছে কালীঘাটে, মীরা রেস্টুরেন্ট, ওটাও আমার বাঙালি হোটেল।
তা এইখানে আসা কিসের জন্য? শুধু তো খাওয়ার জন্য না, এই যে
না, সবাই মিলে
সবার সাথে আলাপ
সবাই মিলে দেখা
গল্প করবো, আড্ডা
পরিচয় দেখাশোনা হবে।
হবে, আনন্দ হবে, ভাইদের সঙ্গে দেখা হলে তো এখানে না আসলে ভাইয়ের সঙ্গে দেখা করতাম না।
না,
আর ভাইয়ের মনে হয়তো অন্য একটা আমার ধারণা হতো যে ভাই এই করে সেই করে, কিন্তু আমার এটা খুব ভালো লাগছে।
তাহলে এটাও হলো যে আমি সবাইকে এখানে ইনভাইট করলাম, হতে পারে দাদার দোকান।
তাও আমি সবাইকে
আমি সবাই ক্যামেরার সামনে অন ক্যামেরায় আমি বলছি, ভাই তুমি সবাই আমার দোকানে যাবে, বিশেষ করে তুমি যাবে। হ্যাঁ, দাদা তো যাবেই, কিন্তু সবাই আলাদা আলাদা হয়তো এক জায়গায় হয়ে যেতে পারবে না, সবাই যাবে।
যাবো তো, আমি তো যাই ওইদিকে মাঝে মাঝে
অরিন্দম দা গেছে, অরিন্দম দা গেছে, হ্যাঁ সবাই যাবে।
না না, কোনো ব্যাপার না। দিদি কিন্তু আর একটা কথা বলি, এই দিদির কিন্তু মন খুব ভালো। অনেকে দেখি অনেক কিছু এ করে, ওরকম করবে না, দিদির কিন্তু মনটা খুব ভালো।
আর একটা জিনিস বলছি,
দিদির সাথে পার্সোনালি মিশবে,
আমার আরো একটা রেস্টুরেন্ট আছে মীরা রেস্টুরেন্ট, তোমার কালীঘাটে, ওটা বাঙালি রেস্টুরেন্ট। আপনারা সবাই মিলে আসবেন ওখানে, ওটা লাঞ্চ
অবশ্যই
একদিন বাঙালি ভাবে খাওয়া দাওয়া হোক।
ডিনার সব চলে।
অবশ্যই।
হ্যাঁ, ওখানে বাঙালি খাবার।
আমি কিন্তু ফ্যামিলি নিয়ে ঘুরতে ভালোবাসি, মানে ফ্যামিলি বলতে আমার ফ্যামিলি শুধু না, আমার ফ্যামিলিতে আছে আমি, আমি হাজবেন্ড, আমার ছোট মেয়ে, আমার দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, আমার নাতনি কিন্তু বারো বছর বয়স। আমার মেয়ের ফ্যামিলি, আমার বাবার ফ্যামিলি, হ্যাঁ সবাই মিলে নিয়ে, আমার দুই মেয়ে মেয়ের ফ্যামিলি নিয়ে আমি কলকাতায় বছরে একবার ঘুরলেও ঘুরি।
তাহলে চলো না, এরপরে আমাদের একদিন একটা ট্যুর হোক, আমরা যারা আছি সবাই মিলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কোনো ব্যাপার নেই।
তুমি বলো, তুমি ডিসাইড করো।
ডে ট্যুর করো, সব থেকে ভালো ডে ট্যুর করো, কারো যাওয়া আসা দোকানও বন্ধ করতে হবে না, সব কিছু
মানে দিনের দিন গেলে খুব কষ্ট, কারণ কারণ দিদি প্রায় সত্তর কিমি দূর থেকে আসবে, আমরা ধরো কাছে।
দিনের দিন কষ্ট হয়ে যাবে, তোমার আনন্দ আনন্দ মতো হবে না।
হ্যাঁ হ্যাঁ, অন্তত দুটো দিনের জন্য কি করবে তুমি বলো, তুমিও তো সিনিয়র সিটিজেন। দুটো দিন
দুটো দিন পসিবল না, দুটো দিনটা খুব চাপের, একদিন পসিবল।
একদিন পসিবল।
কারণ
ঠিক আছে, সবাই মিলে মানিয়ে ঝুলিয়ে নেওয়া হবে। দিদি বড় যখন বলেছে, দিদির কথাই শিরোধার্য। সবাই thank you. এরপর চলো হইচইয়ে যাওয়া হচ্ছে, ওখানে গিয়ে আরো মজা হবে।
ওইখানে আরো মজা হবে, চলো।
আমি যাবো যাবো।
অবশ্যই আমরা এই তো সত্যি কথা, আমরা একটা ফ্যামিলি, একবার ডাকলে সব দেখো এক জায়গায় হয়ে যাবে।
আমরা ফ্যামিলি দিদি, thank you
চলো দিদি ভাই, ওই দিদি ভাই খা।
সবাইকে, thank you. এক মাসে আমার এক লাখ হবে, আমি সব ফর্মুলা বুঝে নিয়েছি। হ্যাঁ, এক মাসে এক লাখ হবে আমার। সব ওইখানে বাড়িয়েছে। হ্যাঁ, এক মাসে এক লাখ।
অরিন্দা ঘাট চলে এসছে।
সিটি কেমন আছো বলো?
ভালো আছে, খুব ভালো আছে,
আর কেমন হোটেল কেমন চলছে?
খুব ভালো চলছে, সেরকমই আছে।
দাম কি বেড়ে গেছে নাকি?
হোটেলও খুব ভালোই চলছে, আগের মতনই আছে।
আগের মতনই আছে তো দাম?
এই কারণে আমি অতটা জানি না, কারণ আমি শুধু দিদি কালকেই ফোন করে বিকালে বললো যে এক জায়গায় ইনভাইট আছে অরিন্দমদার, তো সেখানে যেতে হবে। হ্যাঁ, তো সেই চাঁদপাড়া চারটের সময়, চারটের সময় গাড়িতে উঠেছি, আর এখন বাজে কটা?
মানে হাবড়াতে, মানে কোথায়? চাঁদপাড়া থেকে হাওড়ায়, এই কলকাতায় চারটের সময়। আর এখন
সাড়ে দশটা, এই সাড়ে নটা, তো এখন এসে পৌঁছলাম।
সাড়ে দশ, সাড়ে নটা।
তাহলে ভাবো আমার বাড়ি
মেকআপের কিন্তু কিছুই তো হয়নি, মেকআপ তো একদম ওকে আছে একদম।
তা মেকআপ এইটুকুনি কলকাতায় আসে, এইটুকুনি মেকআপ না করলে মিষ্টি কেউ চিনবে না তো।
না, সত্যি ভালো লাগছে।
সবসময় কাঠের জায়গায় রান্না করি, সাদা মাটা থাকে, আজকে একটু সেজে
একদম, কিন্তু দেখে কিন্তু বোঝা যাচ্ছে তোমার যে হোটেল চালাও বলে, একদম দারুণ লাগছে।
কেন? ওই যে বলেছি যেখানে যেরকম পরিবেশ সেখানে সেরকম করে সাজতে হবে।
মানে উল্টো, মানে যেখানে জিনিস সেখানে, তাই তো? যে হোটেলে সেজে গুজে থাকবে একদম।
একদম একদম, সেটা তোমরাও জানো, বাড়ির ড্রেস আলাদা, বাইরের ড্রেস আলাদা।